fulkopir pakora করবো, পকোড়া খাবে।
কেমন জালি জালি টাইপের ফাঁপা হয়েছে।
নাতি নাতনি এসে গেছি, আজকে মজার ডাল হবে, ভুলতে পারবো না। ফুলকপির পকোড়া করবো, নাতি নাতনি পকোড়া। কেমন সুন্দর ফুলকপি দেখো, দেখেছে তো?
নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আবারও আমরা চলে এসেছি। আজকে জমজমাট দুটো রেসিপি হবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
তাহলে শুরু করতে চলে যাই রান্নাঘরে। জমজমা করে পকোড়া করিব। ফুলকপিটা পকোড়ার জন্য কেটে নেবো। এই যে ফুলকপিটা, ফুলকপি ডাঁটি রাখতে হবে একটু, ধরে ধরে খাবে তো। হ্যাঁ, ফুলকপির ডাঁটি একটু বেশি রাখতে হয়, তার জন্য একটু ডাঁটি রাখবো। এই যে এখান থেকে এইটুকুনো কাটবো, এই ধরে।
হ্যাঁ,
না গা গো
কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দেবো। ফুলকপিগুলো ধুয়ে নিচ্ছি,
মানে
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
তাই না, ও দাঁড়াবে ঠিক আছে।
ফুলকপিগুলো উল্টিয়ে দিচ্ছি জলের মধ্যে, ভালো করে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। বেশি ভাপ দেওয়া যাবে না, অল্প সিদ্ধ করলেই হবে।
যা
একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি সিদ্ধর মধ্যে, তাহলে ফুলকপির মধ্যে ভালো করে লবণটা যাবে। একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
দিয়ে তাছাড়া কিছু করতে হবে না, যাবে না ও। রাখে।
এবার নামিয়ে ফেলবো।
হ্যাঁ,
জল দিয়ে দিচ্ছি কড়াইতে। 100 গ্রাম মুসুরির ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে নেবো ডালটা। ডালটা গরম হয়ে গেছে, ডালটা দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ডালের যে ফেনাটা উঠেছে এইগুলো ফেলে দেবো, এইভাবে তুলে নেবো।
টাকা দিতে হবে না।
রসুনটা থেতো করে নেব, থেতো করার রসুনটা রেখে দেবো।
এটা কি
রসুন আর আদাটা বেটে নেবো।
সব রকম ডালই খেতে হয়, একরকম ডাল খেলে মুখে স্বাদ চলে যায়, তার জন্য মুখ পাল্টাতে হয় সব রকম ডাল খেয়ে। হ্যাঁ, এই যে পেঁয়াজ দেবো,
সিদ্ধ ফুলকপিগুলো ঢেলে নিচ্ছি। ধনিয়ার গুঁড়ো দিচ্ছি একটু, চা চামচ জিরের গুঁড়ো,
হ্যাঁ,
হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আদা রসুনের পেস্ট। ভালো করে সব কিছু মাখিয়ে নেব। ফুলকপিটা সেদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল বলে এখন আর লবণ দিইনি। 10 মিনিট ঢেকে রেখে দেবো। ডালটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার কুচনো আলুগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। মটরশুঁটি দিয়ে দেবো, আর একটু গরম জল দিয়ে দেবো।
ডাল সিদ্ধ করবার সময় নাড়াচাড়া করবে না, তা নাহলে ডাল সিদ্ধ হতে সময় লাগবে, এমনি এমনি গলে যাবে। জল না থাকলে গরম জল দিয়ে দেবে।
50 গ্রাম বেসন নিয়েছি, 50 গ্রাম কর্নফ্লাওয়ার দিয়েছি। আপনাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দা দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা ঢেলে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এভাবে ফেটিয়ে নিতে হবে। যত ফেটানো যাবে তত মুচমুচ হবে আর খেতেও ভালো লাগবে, কড়মড় করবে। বেটারটা এইভাবে করে নিতে হবে, না পাতলা না মোটা, মিডিয়ামে রাখতে হবে। এবার টমেটো কুচি দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ডালটা গলে গেছে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, ভালো করে নাড়াচাড়া করে দেবো। এবার নামিয়ে নিচ্ছি।
কলটা বন্ধ করলে হয়।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, থেতো করা রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা লাল লাল হয়ে যাবে, পেঁয়াজটা দিয়ে দেবো। ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
নর্মাল ডাল খেয়েছো, একবার এই ডাল বানিয়ে খেয়ে দেখো, এই স্বাদ কখনোই ভুলতে পারবে না।
এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। সেদ্ধ ডালটা ঢেলে দেবো। ডালটা বেশি স্বাদ আনার জন্য হাফ চা চামচ চিনি দিয়ে দেবো। ডালটার কালারটা দেখুন, একটু দানা দানা ভাব, কি তাহলেই স্বাদ লাগবে বেশি ডালটা। পাতা কুচি ছড়িয়ে দেবো। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
ভাজে ছবি তুলে নিই।
ভাজার জন্য রিফাইন তেল দিয়ে দিচ্ছি। মশলা মাখানো ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব, ছেড়ে দেবো।
কলা খেয়ে দেখো,
পকোড়াগুলো আস্তে আস্তে উল্টিয়ে দেবো।
পরে কি হয়। তো আমার নাতি ছেলে চলে এসেছে পকোড়া খাওয়ার জন্য। দেখো কিরকম, দেখেছো? পকোড়া খাবে, পকোড়া। আমি আজ শুয়ে পড়ি গো, আমার সোনাটা বড় পাকা হইয়াছে
দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি পকোড়াগুলো। এবার তুলে নেব।
বাবা।
পকোড়াগুলো খুব সুন্দর ফুলেছে। পকোড়াটা ভাজা হয়ে গেছে। এবার ভাত এনে আপনাদের ঠাকুমাকে খেতে দেবো। আওয়াজ শুনতে পাচ্ছেন? খুব সুন্দর মুচমুচে হয়েছে। উফ, দেখুন।
ভেতরটা কেমন জালি জালি টাইপের ফাঁপা হয়েছে,
ওই শোনো নাতি নাতনি, শুনতে পাচ্ছ? এই যে পকোড়া খাচ্ছি আমি করমরো করে, খুব সুন্দর হয়েছে। বাবা
স্নান করে উঠলো সবে।
তখন দেখাবো খাবে, আর একটা খাবো আগে। এই লোকে মনে একটা খা, আর থাক, আর ভাজা তো খাই, ওই গাড়ি খাবি। হ্যাঁ, ডাল দিয়ে তোর খেতে ইচ্ছে করবে।
এরকম ডাল থাকলে ডালের সঙ্গে আর কিচ্ছু লাগবে না, শুধু ডাল দিয়েই ভাত খাওয়া যাবে। এত স্বাদ হয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে এইভাবে করে খাবেন।
ডাল থাকলে মাছের কথা মনেও থাকবে না, এত সুন্দর ডাল। এরকম করে ডাল রান্না করে তোমরা বাড়িতে খেয়ে দেখো, দেখে ভালো লাগলে তোমরা একটু লিখে দিও, আমরা একটু আনন্দ পাবো।
এই পকোড়াটা খেয়ে অপূর্ব লাগছে, এত স্বাদ লাগছে।
এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন।
অনেক অনেক প্রচারিত করে দিবা ভিডিওটা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার আমরা আসবো। আজকের মতো।
আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। নমস্কার।